কক্সবাজারের চকরিয়ায় 3 দিন ধরে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। কোনো সময় ভারী বর্ষণ, কোনো সময় হালকা। এতে নাকাল অবস্থা জনজীবন। জনযাতায়াতে বৃষ্টি নিবারণে ব্যবহার হচ্ছে ছাতা। অতিবৃষ্টির কারণে নদীতে পানি বৃদ্ধি পেয়েছে। নদীর পানি নিষ্কাশন নিশ্চিত করতে চকরিয়া সোয়ারপাড়ি ও ঢেমুশিয়ায় সুইচ গেট পরিদর্শন ও বন্ধ জলপাট খুলে দেওয়া হয়েছে। চকরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ফখরুল ইসলাম নিজে উপস্থিত থেকে সুইচ গেটের জলপাট খুলে দেন। নদীতে জমে থাকা অতিরিক্ত পানি সুইচ গেট দিয়ে দ্রুত নেমে গেলে আমন ধানের বীজতলা রক্ষা পাবে, উপকৃত হবে কৃষক। 1 জুলাই বিকাল 2টায় চকরিয়া পৌর শহরের থানা সেন্টার এলাকায় বৃষ্টি হওয়ার সময় ভিডিওটি ধারণ করা হয়েছে।